আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বছরের যে কোনো সময় যে কোনো আমলে আল্লাহর নিকট অধিক পছন্দনীয়। তবে কিছু কিছু বিশেষ সময়ে কিছু আমলের মর্তবা আল্লাহর নিকট অন্যান্য সময়ের চাইতে তুলনামূলক বেশি। তেমনই এক আমল হল আরাফা'র রোজা। ইসলাম ধর্মাবলম্বীদের নিকট আরাফা'র রোজা একটি তাৎপর্যপূর্ণ আমল হিসেবে বিবেচিত হয়ে আসছে, যে রোজার মাধ্যমে আমরা নিজেদেরকে পবিত্র করি। আরাফা'র রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসে বলছেন, আমি আশাবাদী যে ব্যক্তি আরাফা'র রোজা রাখবে তার আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। তাহলে আমরা বুঝতেই সক্ষম হচ্ছি এই রোজার গুরুত্ব এবং তাৎপর্য কত বেশি, যে রোজা রাখার মাধ্যমে আমি আর আপনি আমাদের এক বছর আগে এবং এক বছর পরের গুনাহ মাফ করতে সক্ষম হব। এজন্য প্রিয় ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিক প্রিয় ব্যক্তি হিসেবে বিবেচিত হওয়ার সুযোগটাও নিতে পারি। আমি আশা করছি এ রোজা রেখে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় ব্যক্তি, প্রিয় বান্দা হিসেবে বিবেচিত হব এবং আমাদের আগে পরে 2 বছরের গুনাহ মাফ করার এই সুযোগটা আমরা লুফে নিব ইনশাআল্লাহ। তাই আমাদের উচিত এই রোজা রাখার মাধ্যমে আমাদের ইমানকে মজবুত করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিক প্রিয় বান্দা হিসেবে নৈকট্য লাভ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আরাফা'র রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।